ষষ্ঠ শ্রেণির বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব যে তোমাদের চতুর্থ অধ্যায়ের যে যত তোমাদের চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ আলোচনা, সম্পূর্ণ উত্তর যতগুলো, এখানে আমি শুধু উত্তরগুলোই দেখাবো, টেবিলগুলো তোমরা কিভাবে পূরণ করবে তার নমুনাটা আমি তোমাদেরকে দেখাবো। কারণ এখানে আলোচনা করতে হলে তোমাদের মানে ছকের মধ্যে আলোচনার করে বোঝানো যাবে না। তোমরা আমার এই অধ্যায়ের যে আলোচনাটি আছে, আলোচনার ভিডিওটা তোমরা দেখবে এবং সেখান থেকে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তো আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। আমি খুব স্লোলি স্লোলি যাব, তোমরা একটু দেখবে, একটু প্রয়োজনীয় স্ক্রিনশট দিয়ে রাখবে অথবা পড়ে নেবে। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিডিও দেখছো, সবাই কাছে আহ্বান থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এটা আমাদের পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা, এখানে আমি পৃষ্ঠা নাম্বার সহ সবগুলো দিয়ে রাখছি, তোমরা একটু দেখবে। এটা তো আসলে তোমাদের বর্তমান সময়ে লিখতে হবে, এজন্য এভাবে তোমরা লিখবে, এখানে দেওয়া আছে তোমরা বর্তমানে তারিখ দিয়ে দিয়ে। এরপর এটা হচ্ছে তোমার ছেচল্লিশ নাম্বার পৃষ্ঠায় টিভির খবর দেখে তোমাকে লিখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের যাচ্ছে হচ্ছে এটা ছেচল্লিশ পৃষ্ঠা, এভাবে তোমরা তারিখ দিয়ে দিয়ে এটা সংবাদ দেখে দেখে লিখবে। এরপর চতুর্থ এবং পঞ্চম সেশনে আমাদের এটাও তোমরা নিজেদেরই লিখতে হবে, সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা। এভাবে লিখবে তোমরা। এই যে যে নমুনাটা দেওয়া আছে, জাস্ট এই নমুনাটা তোমরা দেখবে। এরপর আমাদের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম সেশন আটচল্লিশ উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার যে এটা, এবং এটা হচ্ছে পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। এরপর আমাদের যে পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় যে ইয়ে তাপমাত্রার পরিবর্তন আছে সেটির এখানে সম্পূর্ণ এটাই আছে। এরপর একান্ন নম্বর পৃষ্ঠা হচ্ছে এটি। আবারও বলে রাখি, যারা তোমরা চ্যানেলটিতে নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এরপর বাহান্ন নম্বর পৃষ্ঠা, এটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখে নাও ভালো করে যে আমাদের কি কি কর্মকাণ্ডের কারণে গ্রিন হাউস গ্যাস বেড়ে যাচ্ছে। আমি সবসময় বলি আমাদের পরিবেশ কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, এবং আমরা কিন্তু এই যে আমাদের কিন্তু এখন বুঝতে পারছি আমাদের কি পরিমাণ গরম উপভোগ করছি আমরা, এটা উপভোগই বলবো কারণ এটা আমাদেরই কর্মের ফল। আমরা এত পরিমাণ রেফ্রিজারেটর বা এত পরিমাণ ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করতেছি। এরপর তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা, আর এখানে আছে চুয়ান্ন নম্বর পৃষ্ঠা। তো এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের সকল প্রশ্নের যে নমুনা উত্তর। তো সবাই ভালো থাকবে। যারা চ্যানেলটিতে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো তোমার জেলার নামটি লিখে দেবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, প্রশ্নের বা টপিক্সের ভিডিও প্রয়োজন হয় আমার কমেন্টসে জানাবে, অবশ্যই আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ভালো ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।